এরপর রব্বুল আলামিন আরো শিক্ষা দিয়েছেন, এ তো মানুষ মায়ের পেট থেকে খেয়ে খেয়ে বড় হয়, আর পৃথিবীর ভিতরে অন্যান্য প্রাণী যারা রয়েছে, এক এক প্রাণীর সিস্টেম এক এক করে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ভিতরে বাঁচিয়ে রাখেন। সাপ, তার ডিমের ভিতরে, সাপের ডিমের ভিতরে বাচ্চা হয়, কিন্তু সাপের ডিমটা ভাঙার সময়, অন্যান্য প্রাণী ভাঙার সময় পরে বাচ্চা তার নষ্ট হয়ে যায়, পড়ে যায়, কিন্তু সাপের ডিম ভাঙার সঙ্গে সঙ্গে তার ভিতরে সাপ ফনা ধরে ওঠে। সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে তোমার দুনিয়ায় বসে শত্রুর সামনে লড়াই করে, মোকাবেলা করে তোমার দুনিয়ার জীবন যাপন করতে হবে। <clears throat> তুমি জন্মগতভাবেই মানুষের মতো নর্মাল হইলে, দুর্বল হইলে তোমার চলবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপর হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, মুরগির ডিমের ভিতরে যেই বাচ্চা হয়, এই বাচ্চা ডিমের মধ্যেই হোক, ডিমের কুসুম দিয়ে বাচ্চা তৈরি হয়। আর স্যালাইভা, ডিমের যে লালাটা আছে, এই লালাটা দিয়া তার খাবার তৈরি হয়। যতক্ষণ পর্যন্ত ও পৃথিবীতে বেরিয়ে না আসে, ততক্ষণ পর্যন্ত এই লালাটা ডিমের ভিতরে বসে পান করতে থাকে। আল্লাহ পাক এলহাম পাঠায় দেয়, মেসেজ দিয়ে দেয়, তুমি ডিমের ভিতরে রানিং করো, ঘুরতে থাকো, আর ডিমের একটা পাতলা অংশ আছে, এখানে ঠুকুর ঠুকুর করে নিজেই অপারেশন করা শুরু করে দাও। তোমাকে কোনো সূতিকা গৃহে নেওয়া হবে না, তোমাকে কোনো ক্লিনিকে নেওয়া হবে না, বরঞ্চ এখানেই তোমাকে বড় হতে হবে, এখানেই বেরিয়ে আসতে হবে। ও যখন ঠুকুর ঠুকুর করে অপারেশন শুরু করে দেয়, স্যালাইভা যখন খাওয়ার ভিতরের খাবার যখন শেষ হয়ে যায়, তখন ওখান থেকে ও ফুটে পৃথিবীর ভিতরে চলে আসে। চলে আসলো। আসার পরে আমাদের মতো যশোর ক্যান্টনমেন্টে নিয়ে কোনো ট্রেনিং করার প্রয়োজন হয় না। রাত্রে 3টার সময় যেই মুরগির বাচ্চাটা হলো, দিনের 10টার সময় চিল কিংবা কাক আসলো, তাদের উপর হামলা করলো। মা মুরগিটা একটা সংকেত দিল, সঙ্গে সঙ্গে সব বাচ্চাগুলি মায়ের পাখার নিচে লুকায় গেল। ঠিক না? কোনো ক্যান্টনমেন্টে গিয়ে ট্রেনিং দেওয়ার দরকার হয়েছিল? সুবহানাল্লাহ বলবেন না? আবার শত্রুমুক্ত হলো, মা কোনো খাবার পেল, মা আর একটা সংকেত দিল, সংকেত দেওয়ার সঙ্গে সঙ্গে পাখার নিচের থেকে বাচ্চাগুলি সব বেরিয়ে খাবার সন্ধানে বেরিয়ে পড়ল। সুবহানাল্লাহ। হাঁসের বাচ্চাটা রাত্র 3টার সময় জন্ম নিল, সকাল 10টার সময় সে পানির ভিতরে সাঁতার কাটতে পারে। পারে কি পারে না? কে শিখাই দিল? আমার আল্লাহ। কে শিখাই দিল? আমার আল্লাহ। এজন্য আল্লাহ পাক বলছেন যে দেখো, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি তোমাদের অভিভাবক। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আকাশ আর জমিনের মধ্যে যত বিচরণশীল প্রাণীরা রয়েছে, সকলের রিজকের দায়িত্ব স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেছে।
কে গ্রহণ করেছে? আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেছে, যত প্রাণীরা আছে। কিন্তু এই মানুষকে এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন যে, হে মানুষ, তোমরা আমি রব্বুল আলামিন আমাকে যদি রব হিসাবে তোমরা আমাকে মেনে নিয়েছো, অভিভাবক হিসাবে আমাকে মেনে নিয়েছো, তারপর আবার কাফের মুশরিকদের সাহায্য তোমাদের প্রয়োজন হবে কেন? কাফের এবং মুশরিকদের তোমাদের সাহায্যের কোনো দরকার নাই। আমি রব্বুল আলামিন আমার প্রতি যদি তোমাদের ভালোবাসা থাকে, আমি রব্বুল আলামিন আমার প্রতি যদি তোমাদের বিশ্বাস থাকে। আল্লাহ পাক বলছেন, ফালা তাখশাউন নাসা, তোমরা দুনিয়ার কোনো মানুষকে ভয় করো না, ওয়াখশাউনি, ভয় করবে কেবলমাত্র আমাকে। ওয়ালা তাশতারু বিআয়াতি থামানান কলিলা, আর অল্প মূল্যের বিনিময়ে আমার আয়াতসমূহকে বিক্রয় করে দিও না। ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না, তারা কাফের। তারা কি?